আমি তো জানি না ভাই কোন জায়গার মাছ কেমন, আপনার যেটা খুশি সেটাই দেন।
কয় কেজি স্যার? দুই, চার, ছয়, আট, দশ কেজি।
দুই কেজি দাও।
স্যার কেটে নাকি না কেটে?
যদি বলি কেটে, তাহলে কি আরো প্রশ্ন আছে?
ছোট্ট একটা প্রশ্ন স্যার, মাছটা কি মাঝখানে ফেলে পিস করবো নাকি আস্তে আস্তে পিস করবো?
আমি কি বলবো জানি না, আপনার যা খুশি তাই করেন। আমার কেমন জানি লাগছে, মাথাটা ঘুরাচ্ছে। আমি রাখি ভাই। এই এক গ্লাস পানি দাও।
কিডনি বেচলেও কেন আমার কাছে টাকা এনেন, টাকা কত লাগবে? সব পোলা টেনে আমার আর কি গাইস পিছন কোথায় ফেলে যাবেন না আপনি? আল্লাহ।
তো গাইজ, আজকে আমি কিনতে যাচ্ছি সুজুকি জিএসএক্স আর, যেটা বাংলাদেশের টপ বাইক চলতেছে এখন। তো আমরা যাচ্ছি টোকাই সেজে। টোকাই সেজে গেলে কেমন হবে তোমরা সবাই সাথে থাকো।
তো ভাই হ্যালো, একটু কথা বলা যাবে ভাই? বলতেছি এখানে সুজুকি শোরুমটা কোথায় ভাই, জানা যাবে?
কে আপনি? কে?
ভাই আমি টোকাই, সুজুকি শোরুম এখানে কোথায় জানেন কি?
আপনার অবস্থা এই আপনি গার মধ্যে কেন আসছেন?
মানে না কেন, তাই কি হয়েছে? গার মধ্যে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উজান টিভির সংবাদে স্বাগত। সংবাদ উপস্থাপনায় আছি উজান টিভির সিইও হাসান এবং আপনি।
Non, non, mais attends, mais pour débarrasser ça quand même.
আসসালামু আলাইকুম, কেমন আছেন? সালাম কালাম তো ভালোই দাও। হ্যাঁ হ্যাঁ, ওই টেবিলে দুটো বাদে প্রত্যেক করে বিক্রি করেন। হাই তো
ওই দিন ও বলেছিল যে লায়লা কেন, লায়লার আম্মুও যদি এসে আমাকে ঘরে ডাকে তাহলে আমি ওর ঘরে যাব না, ওর ঘরে যাব না। এটা আমাকে ইউজ করা হয়েছে।
অভিনব কায়দায় সোহরাওয়ার্দী উদ্যানে চলছে জমজমাট জুয়ার ব্যবসা। সিস্টেমে হাতিয়ে নেওয়া হচ্ছে দর্শনার্থীদের টাকা। অতঃপর যা ঘটলো ভাই, তেমনি কি।
তো আপনারা ওজন বাড়াবেন কিভাবে? ওজন বাড়াবেন?
আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
ওয়ালাইকুম সালাম। কোন মকসেদ? আঙ্গল গ্রামে যে গরু দালালি করে এই মকসেদ?
না স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
হ্যাঁ বেটা কও।
স্যার, আপনার সাথে কি আমি কিছুক্ষণ কথা বলতে পারি?
কও, চালু করে কও, আমি খুব ব্যস্ত তো।
আচ্ছা স্যার, আপনার এই নাম্বারটাতে তো বিকাশ অ্যাকাউন্ট আছে, তাই না?
দিলাম।
স্যার, আমি বিকাশ অ্যাকাউন্টের কাস্টমার কেয়ার থেকে আমি আপনার কাছে কল দিয়েছিলাম। আপনার এই বিকাশ অ্যাকাউন্টটা আমরা বন্ধ করে দিচ্ছি।
আমার অ্যাকাউন্ট বন্ধ করে দিবা গেলে তুমি?
স্যার, আপনার অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে আমরা অ্যাকাউন্টটা বন্ধ করে দিচ্ছি। আপনি কি চান আপনার অ্যাকাউন্টটা খোলা থাকুক?
না, আমার অ্যাকাউন্ট খোলা থাকবো, বন্ধ করবা গেলে।
ও স্যার, আপনার অ্যাকাউন্টে কি কোনো টাকা পয়সা আছে?
একদিন সারাদিনের কাজ আমার তো করে না, আলাই এলে আমার ভাই আমার এটা নিয়ে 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 যায়, ওখানে যায়, ওখানে যায়, ওই লাগে এক দুশো টাকা খরচ হয়।
আমার অ্যাকাউন্ট খোলা থাকবো।
আচ্ছা স্যার, তাহলে এক্ষেত্রে আপনার আহ, কিছু করণীয় আছে, তো এই কাজগুলো আপনার করতে হবে। আপনি কি
পোলা মানে না, এই করে আমার কাম, মানে পোলা মানে এই এটা করে, আর মেন কাজ হয়ে যায়।
আহ, স্যার, আপনার বিকাশ
তাহলে কাজ ঠিক মতো ধরলে মনে করেন এক ঘন্টায় হারা হয়ে যায়। এই কাম পাঁচটা বাজে আমার আমার কইছে ভাই যদি এক ঘন্টা লাগে তাহলে কোন বহি আর নাহলে পরে যে গাড়ি চালিয়ে আমি বাসায় যাবো। বাসায় চলে গোসল টোসল করে খাইয়া দেয় ওরা আইয়া দশটার দিকে মনে হয় গাড়ি খালি করে না বসেন এক দেড় ঘন্টা হয়ে যাবে না। এই যে বসে রাখতে রাখতে যাবো। কালকে আইসে গাড়ি ধুয়ে আইসে কালকে সময় দিছে, কালকে রং মারবো তো ফাইনাল, ওই ডইলা মইলা রং ভিজিয়ে নিয়ে রং মং করবো, রং শুকাইতে
कुछ भी लिखना पड़े, पैसा तो लेके रहेंगे। इसकी माँ के पास चिट्ठी लिखो।
যদি দিয়ে পারি ওরা রং করে রাখবো, আমি দশটা দিকে যাই গাড়ি
देख क्या हम कौन सा पढ़ा लिखा है?
তুফানগরীতে এক নাস্তিক সে বলে বেড়াতো, আমি আল্লাহর দেখি না তাই মানি না।
যাই।
তুফানগরীর লোকজন বলে,
বউ হলে বউ পাওয়া যায় না রে, মা হলে অনেক
মুরগি
ছোট একটা বাচ্চা থেকে দীর্ঘ ষাট বছরের কেউ।
মুরগি আছে দেয় না।
যাব সোনালী বলে
আমেরিকাতে গিয়েও যদি আমি কোনো সামনে দাঁড়িয়ে কাউকে যদি চেনে, তাহলে সেও এই ডায়লগটা বলে দেবে, আমি অর্ধেক বলবো বাকি অর্ধেক বলবো।
সোনালী কত দূর?
দেখবে কিরকম হবে? আমি যদি অর্ধেক বলি বাকি সবাই অর্ধেক বলবে।
একটু হোক তাহলে।
দশ মিনিট হাঁটলে আমি চলে যাবো।
আচ্ছা, ডায়লগটার আগে একটুখানি বলে দিই জায়গাটা, সিচুয়েশনটা, তাহলে ভালো।
ধন্যবাদ ভাই, পাইলে
অনেকে হয়তো
এদিকে আসেন, কাছে আসেন। বয়স কত? বাইশ বছর বয়স। আর্ন করেন কয় টাকা? আচ্ছা, ওই যে জোরে তাড়াতাড়ি দেন। বাইশ বছর বয়স, পড়াশোনা করেন এখনো? আর কারে আর কারে বলবো, আর কাদের দেখাবো বলেন? আমাদের দেখে আপনাদের লাভ কি?
এই, কি দেখতাছ? তোমারে দেখতাছি উস্তাদ, তোমারে তো কোনোদিন এরকম কাপড়ে দেখি নাই, একেবারে হিরো হিরো লাগতাছে। কোন জায়গায় যাবা? গুলশান কাছে যাবা?
যেমন মোবাইলে তেলের সাথে নাট পড়ে গেছে, যে নাটটা লাগাই দাও খালি।
ওস্তাদের কাছে যাবো। তোমার ওস্তাদ? আমার ওস্তাদ টেলিফোন করছে। আমার নিয়ে চলো ওস্তাদ। শালার পোশালা, তুমি তো জানো না তোর কারণেই ডাকছে।
একটা বক্স নষ্ট হয়ে মানে হাউসটা পড়ে যে একটা ফুটা মোটা পড়ে গেছে, একটা তেল নাট নাট ফুটা পড়ে গেছে, ওটা মানে একটা হাউসটা ফুটা মোবাইল পড়ে গেছে, নাটগুলো লাগাতে গেছে, একটা নাট লাগাই দাও।
আমার কারণে কে? তুই যে ওই এফডিসির পোলাটারে গুলি করে মেরে আলাইছ, এই জন্যই ডাকছে। কও কি ওস্তাদ, তাহলে তো উনি অনেক বড়। আমি তোমার পায়ে ধরি, আমার ওনার কাছে নিয়ে চলো। নিতে পারি, তুই যে ফটর ফটর করস এই কথাবার্তা কবি না। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ওস্তাদ, একেবারে চুপ চুপ, একটা কথা কব না। এই আজিজ, ওস্তাদের কাছে গেছি। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই আমার বড় ভাই সালাম কর। আসসালামু আলাইকুম। আরে পায়ে ধরে সালাম কর। দোয়া করো, দোয়া করো।
ঠিক আছে ঠিক আছে। ছেলেটাকে বাবু?
বড় ভাই, ওর নাম অপূর্ব।
অপূর্ব?
মোবাইলটা পরে পরে মানে এরকম
হিন্দু না মুসলমান?
আমি জানি না, আমাদের চুপ না কিছু কথা না কইবার।
লম্বা হয়ে গেছে। থাকলেও
বাবু তুমি যা শুরু করেছো এতটা ঠিক না।
বসো। এই ওঠ।
হ্যাঁ বসো বসো বসো।
বড় ভাই ভালো বলা, আমার ক্যাডার হিসেবে কাম করতে আছে।
আচ্ছা, তোমার গোডাউনে সেদিন নাকি একটা মার্ডার করে ফেলেছো?
জি বড় ভাই, ওই এফডিসির গেটে তাবালি করতো। আমি গুলি করে দিছি উস্তাদ, আমি গুলি করে দিছি। বড় ভাই, নতুন পোলা আমদানি করছি, মাথা একটু চিটা, কিন্তু পোলাটা খুব সাহসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যে ছেলেটাকে মেরেছো আসলে কোন গ্রুপে? আমি শুনলাম আমাদের বিরোধী দলের।
না না, ও কোনো রাজনীতি ফাজনীতি করতো না, ও কোনো দলের না, ও ছিনতাইকারী। ও এই জন্য খবর দিছিলেন, এই নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না।
বড় বড় ভাই।